ঈদে মিলাদুন্নবী বলে নাই, খুলে কি করে বৃষ্টি মোড়ে ঈদে মিলাদ ঈদে মিলাদুন্নবীর ঈদের জামাত আজ সাড়ে চারটের সময় হবে, সকাল সাড়ে ছটা হওয়ার কথা ছিল, এই বৃষ্টি বন্যাতে হয়নি।
ভাই কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন? ওয়ালাইকুম সালাম।
এই ছাতা এই ছাতা নিয়ে চলে যাবো, ঈদে মিলাদুন্নবীর জামাত হবে আজ।
আমি তো ভাবছি আপনি ছাগল কিনতে যাচ্ছেন ভাই।
ছাগল কিনতে মানে আজকে আমি এই এই ড্রেসে ছাগল কেনার ড্রেস, এই যে ওরস মোবারক আমাদের রাত্রিবেলায় হবে সন্ধ্যার পর থেকে, এই ছাতা আর আমি এভাবে ছাগল কিনবো।
আপনি কাল
আজকে আল্লাহ রসুল জন্মগ্রহণ করেছেন, আর আজ আমার ছাগল কেনার দিন, মুরগি কেনার দিন,
আল্লাহ রসুলের জন্মদিবস মানে
মানে আজকে বারো রবিউল আউয়াল আজ, হ্যাঁ আজকে আল্লাহ রসুল এই পৃথিবীতে এসেছে, আর এই খুশি আমরা করবো না?
নবীর,
কেক কিনা আছে, বড় কেক নিজেই কাটবো। ওরস মোবারক হবে, সেখানে আমাদের গাউসে পাকের ওই ওখান থেকে সরাসরি লোক আসবে। আজকে আল্লাহ রসুলও আসবে ওখানে, রাতে আল্লাহ রসুল আসবে, আল্লাহ রসুল সবসময় হাজির থাকে।
নাউজুবিল্লাহি মিন যালিক। কি কথা বলছেন ভাই, এটা কি সম্ভব?
নাউজুবিল্লাহ। হ্যাঁ এইটাই সম্ভব, এইটাই করে আসছি। আর আপনাদের মতন কত মৌলবি দেখা আছে যারা আপনারা এগুলো মানেন না।
এটা হারাম ভাই, এটা এটা বিদাত ভাই, স্পষ্ট হারাম ভাই।
কোনো বিদাত না, কোনো বিদাত না। এই কাজ যখন আমরা শুরু করেছি, তোমার জন্ম হয়নি বাপু, তোমার জন্ম হয়নি তখন না আমরা করে আসছি, আর এই কাজ করে আমরা মরবো।
কি কথা বলেন?
ঈদে মিলাদুন্নবী করতে হবে। রবীন্দ্রনাথ, অমুক তমুক, নজরুল, সবার জন্ম দিবস পালন হয়, আর আল্লাহ রসুল, আল্লাহ রসুল কত কত আমাদের জন্য কিছু করছে না, তার যে জন্মদিবস পালন হবে না মানে তার জন্ম দিবস জন্মদিবস আগে, তারপরে কার অন্য কিছু।
ওমর, ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুদের থেকে কি আপনি আল্লাহ রসুলকে বেশি ভালোবাসেন?
হ্যাঁ ভালোবাসি তো আমি, আগে আল্লাহ রসুল, আল্লাহ রসুলের জন্য আমার বাড়ি ঘর সব চলে যাবে, আগে আল্লাহ রসুল আমার।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বড় না আপনি বেশি বড়?
কি বলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বেশি বড়?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চেনেন?
চিনি
জেনাত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চেনেন?
চিনি
আপনি কি তেনার থেকে বেশি বড়?
না না না,
তাহলে আপনি জন্মদিবস পালন করতে যাচ্ছেন, তেনারা কি জন্মদিবস পালন করছে আল্লাহ রসুলের?
গাউসে পাক বলেছে সব করেছে, সব করা যাবে।
আল্লাহ রসুলকে সাহাবা একরাম সব থেকে বেশি ভালোবাসতেন, তারা নিজেদের জান মাল সবকিছু বিলি বন্টন করেছিলেন তেনার তেনার জন্য, ইসলামের জন্য।
হ্যাঁ বাসতেন তো, হ্যাঁ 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 ঠিক ঠিক। হ্যাঁ
তো তেনারা তো কখনো আল্লাহ রসুলের জন্মদিবস পালন করেনি। আপনি নতুন ভাই বলছেন যে জন্মদিবস পালন করতে যাচ্ছেন, কি ব্যাপার এটা?
শুনেন, ওসব কথা বলে বাউতাড়ামো করে লাভ নাই। আমার দাদু করেছে, আমার বাপ করেছে, আমি করবো, এই হলো কথা।
হাদিস কোরআনে কোথাও আছে জন্মদিবস পালন করার কথা? আপনি নতুন বানাচ্ছেন আপনারা।
না করার না করার কথাও তো নাই, না করার কথাও তো নাই। আমরা আমি না আমি করতেও পারি, নাও করতে পারি। আপনারা মানেন না, আপনারা ওয়াহাবি, আপনারা দাঁত জ্বালার চেয়েও খারাপ, আপনারা কিছু করতে দিবেন না, নিজেরাও করবেন না। আর এই দিন আমরা আল্লাহ রসুল কত কষ্ট করেছে আমাদের জন্য, আর আমরা একটু ভালোবাসা তাকে দেখাতে কি আমাদের ভিতর শুকিয়ে যায়।
নামাজের কথা কোরআনে আছে না নাই? হাদিসে আছে।
আছে নামাজের কথা আছে, আছে।
আপনি নামাজ পড়ছেন ফজরের?
আমরা শুক্রবারে তো পড়ি, শুক্রবার
শুক্রবারে মানে শুক্রবারে শুক্রবার পড়লে হয়ে গেল হাদিস কোরআন মানা, নামাজ হয়ে গেল আপনার?
এখনো আমি নামাজ পড়ছি।
আপনার গিঁটের নিচে তো পায়জামা, আপনার তো কখনো হাদিস কোরআন কিছু মানেন না, কিছু ফলো করেন না, শুধু নবীকে ভালোবাসে বললে হবে? নবীর কথা মানেন, নবীর নবীর কথাগুলো পালন করেন?
ভালোবাসা আগে, মহব্বত আগে। আল্লাহ বলেছে তোমরা নবীকে ভালোবাসো যদি আমাকে পেতে চাও।
মহব্বত কেমন কেমন মোহাম্মদ কাকে বলে?
তার কথাকে যথাযথ মেনে নেওয়া হচ্ছে মহব্বত। আপনার আপনার দাদা তো ওইখানে ওইখানে বসে গুল তেরেঙ্গা বিড়ি খেত, তারপরে আবার বোতলও টানতো, তো সেটা কি ইসলাম নাকি?
আমার মাথায় ও ওটা তো ওগুলো আমার আব্বাও খাওয়া, ওগুলো খাওয়াও যায়, জর্দা খাওয়াও যায়, গোল গুটকা ওগুলো খাওয়াও যায়, ওগুলো আমার আব্বাও খায়, আমিও খাই, সবাই খায়।
আবার তো আপনার রাখতে গিয়ে ওই বোতল টানবেন, বোতল টানাটা কি আল্লাহ রসুলের ভালোবাসা এটা? হ্যাঁ, ওই মসজিদে পাশ দিয়ে আজান হয় আর ডিজে বাজাতে বাজাতে যান, আর আজানের সময় মাইক বন্ধ করেন না, গান বাজিয়ে চলে যান, আর ওটা ওটা নবীর দিবসের ভালোবাসা ওটা?
বোতল, হ্যাঁ ওটা গান বাজনা না ভাই, শুনেন এবার এবার পয়েন্ট আসেন, ওটা গান বাজনা না, ওটা ওরস মুবারক, ওরস মুবারক হয় রাতে, ওরস মুবারক হয় আমাদের ওরস, আমরা এভাবে আমরা এভাবে জিকির করি ওখানে, ওরস মুবারক হয়।
হ্যাঁ, কিসের ওরস ওটা? হ্যাঁ, ওই ওরসে তো আপনার ডিজেও চালান,
হ্যাঁ ডিজে এক একটু বাজে, যাদের ডিজে শুনতে ভালো লাগে তারা ডিজে শুনে
তাই বলে ডিজে আল্লাহ রসুলের সময় ছিল নাকি ওই ডিজে?
না। আল্লাহর রাসূলের সময় তো এই ফ্যান লাইটও ছিল না, এই যে আমি ছাতা, এই যে আমার ভলেন্টিয়ার ছাতা, এই ছাতাও তো আল্লাহর রাসূলের সময় ছিল না, না ছিল না, এরকম ছাতা ছিল, চামড়ার ছাতা ছিল, এখন সিটের ছাতা, সব ধরতে গেলে হবে না।
তা আপনি কোথায় থেকে আনছেন তো? হ্যাঁ, হুম, কে বলছে ছিল না?
আর এগুলা আপনি আপনি আমাকে বলতে পারবেন যে কোরআন হাদিসে এর কোনো কিছু নাই, তাহলে আমি ছেড়ে দিব। যান আপনি দেখান, আপনি আপনি কোরআনে দেখান যে কোথাও
অবশ্যই। কোথায় আছে আপনি দেখান, আপনি আপনি দেখান দেখি কোথায় আছে। আপনি দেখাইতে পারবেন? আপনি যে পালন করছেন দেখাইতে পারবেন?
না,
হ্যাঁ, আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, নামাজের কথা কোরআন আছে, আছে।
কিন্তু করতে হবে না এটাও তো নাই। আছে আছে
যাকাতের কথা কোরআন আছে, আমরা যাকাত দিই।
আছে
হজ করে আমরা হজের কথা কোরআন আছে। তো আপনার এই ওরসের কথা কই কই কোথায় আছে?
আছে আছে
কোথাও তো পেলাম না। শুধু আমাদেরকে ওহাবি বলি, শুধু আমাদেরকে জাত মতো বলেন, কোথাও আছে? আপনার বাপ দাদা তো মদ যিনি ভাই, তো তাদের কথাই ইসলাম চলবে নাকি? তা তারা ধর্ম নাকি তা?
ওরসের কথা, ওরসের কথা নাই, কিন্তু আমরা ওরসটা খুশি হয়ে করি, আমরা আমরা আল্লাহ নবীকে ভালোবাসি।
কিসের খুশি আপনার? কিসের খুশি? হ্যাঁ, এটা ভালোবাসা? নামাজ নাই, কালাম নাই, কিছু নাই। প্রধান যে চারজন খলিফা, ঠিক আছে, হযরত আবু বকর, উমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এনারা এনাদের জীবনে কখনো কি এই আপনার মতে এই ওরস, এই নবী দিবস, জন্ম দিবস, নবীর ঈদ মিলাদুন্নবী এগুলো কি পালন করেছে?
হ্যাঁ চারজন খলিফা
করেননি। আপনি বলেন করেছেন? আপনি কখনো একটা পালন করতে পারেন?
আমরা তো শুনিনি যে তিনারা করেছে তা।
হ্যাঁ। আবার আপনি চারজন প্রধান ইমাম আমাদের আছে, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, হ্যাঁ, এনারা কখনো করেছেন? করেননি। করেছেন? ইমাম আহমদ বিন হাম্বাল, এনারা কখনো জন্ম দিবস, নবী দিবস, ঈদ মিলাদুন্নবী এগুলো কখনো পালন করেছেন? করতে বলেছেন?
তাহলে তাহলে আমাদের তাহলে আমাদের জামাতের লোকগুলো করে যে ওরা করে সব।
আপনি পড়েছেন কোথাও? হ্যাঁ, ওরা হারাম করে, হারাম কাজ করে। করবেন না নবীর ভালোবাসায়। তো আপনি একটা দোয়া জানেন, একটা কালেমা আপনি জানেন? বলেন তো কালেমের শাহাদাতটা কি, কালেমের তাইয়্যিবাটা বলেন তো দেখি। হ্যাঁ, হ্যাঁ, পরে তার মানে তো এটাও আপনি জানেন না।
ও পরে বলবো, পরে
আপনি সূরা ফাতিহা জানেন? সূরা ফাতিহা তো আপনি, হ্যাঁ, তো বলেন দেখি, তাও পারবেন না।
জানি, একটু ভুল হয়, জানি
বলতে বললে তো আর বলবেন না, ভুল হয় বলি।
ভুল হয়।
তাহলে আপনি সূরা ফাতিহা ভালো করে জানেন না, তাহলে আপনি নবীকে কিভাবে ভালোবাসা হলো? আল্লাহ রাসূল কোরআন পড়তে বলেছেন বেশি বেশি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি কোরআন পড়তে বলেছেন, হাদিস বেশি বেশি পড়ার কথা বলেছেন, জানার কথা বলেছেন। আপনি সেগুলো পড়েন না, শোনেন না, কিছুই না।
একদিন বছরে একদিন নবীর প্রতি ভালোবাসা দেখে মনে করেন যে জান্নাতে চলে যাবো, এটা কি সম্ভব?
আমরা তাহলে শুনেন, আপনার এই কথাগুলো একবার ফেলার না, আমি যা বুঝছি। এবার আমি একটু মুফতি সাহেবের কাছে যাব, মুফতি সাহেবের কাছে শুনবো, তারপরে মুফতি সাহেব যদি বলে তাহলে আমি ছেড়ে দেবো।
আপনার মুফতি কে বলেন? কোথায় আছে আপনার মুফতি?
আছে আমার ওই ওই গিয়া গিয়াসউদ্দিন তাহেরি, ওকে।
আপনি কাকে মানেন?